হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন, খুব সকাল সকাল আমরা সবাই রান্নাঘরে চলে আসলাম। আসলে আজকে আমাদের বাসায় একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে আসলে আমাদের একটা মানত ছিল যে কিছু এতিম বাচ্চাদের আর কি খাওয়াবো, একবেলা ভাত খাওয়াবো এই আর কি। তো এখানে সকাল সকাল সব বাজার কিন্তু চলে এসেছে। তো এখানে মাংস চলে আসছে, তার আগেই আমি কিন্তু আদা রসুন এগুলো আর কি পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। এই তো সকাল সকাল সবকিছুর আয়োজন আমরা শুরু করে দিয়েছি। এই তো সকাল সকাল আবার খুব বৃষ্টি হয়েছে, মানে প্রচন্ড লেভেলের বৃষ্টি হয়েছে রাতে, সকালেও অনেক বৃষ্টি ছিল। তারপর ওই ডেকোরেটরের লোকজন আর কি সব চলে আসছে যে রান্না করবে সে। এখানে ওই আঙ্কেল আবার একটা চুলার মতো গর্ত করে নিচ্ছিল, চুলা বানাবে এই জন্য। এই তো আগুন দিয়ে দিল। আগে আর কি আগুনটা ধরাই নিল যাতে মানে ঠিকঠাক মতো আগুনটা জ্বলে এই আর কি। এদিকে আবার আমার ভাই বোন সবাই মিলে মাংস কাটাকাটি করতেছিল, আমার এক ভাবি আম্মু সবাই আর কি, দাদু সবাই মাংস কাটাকাটি করতেছিল, কেউ পেঁয়াজ রসুন কাটতেছিল। আসলে সবাই ক্যামেরার মধ্যে আনতে চায়নি, পছন্দ করে না সবাই। আবার এদিকে আবার আমি গেছিলাম থালাবাটি ধুইতে, এর মধ্যে আবার সে রান্নাটা বসাই দিছে, তার জন্য আর কি দেখাইতে পারি নাই যে কিভাবে কি রান্নাটা বসাইলো। আজকে আমরা বিরিয়ানি রান্না করব সবার জন্য। তো এখানে আবার বিরিয়ানির সাথে ডিমও দিব। তো এখানে আবার ডিমগুলো সব সেদ্ধ করে নিয়েছে, এইগুলো এখন সবাই ছিলে নিবে। তো সবাই ছিলতে এসে এইদিকে আবার রান্না হইতেছে, সেদিকে আবার আমি একটু গেলাম যে কি কি করতেছে না করতেছে দেখতে। আমরা কিন্তু ঢাকাতে থাকি, আর ঢাকা বসে একবার কিন্তু খাওয়ানো হয়েছে সবাইকে। ওই ভিডিও আর কি আপু শুনেছিল কিন্তু শেয়ার করা হয় নাই। ওই ভিডিওগুলো আসলে মানে কেমন যেন ভিডিওগুলো করতেও ভালো লাগে নাই এই জন্য। তো এখানে আবার মনে করেন সবগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর এই তো প্রায় হয়ে এসেছে কিন্তু আমাদের বিরিয়ানি। তো এইদিকে রান্না প্রায় হয়ে এসেছে। এখন সে একটু উপর দিয়ে ঘি নিয়ে নিল আর ব্রেস্তা দিয়ে দিছে উপর থেকে। উপর থেকে ঘিটা দেওয়ার পর আসলে অনেক সুন্দর একটা স্মেল আসছিল, মানে ঘ্রাণে পুরো একদম বাড়ি হয়ে গেছিল। আর এদিকে কিন্তু প্রচন্ড বৃষ্টি হইতেছে, যার কারণে উপরে ছাদ দেওয়া আছে। তো এখানে আবার কিশমিশ ই করতেছিল, আমি আবার কিশমিশ চুরি করে খাইতেছিলাম। কে কে আবার কিশমিশ চুরি করে খান আমার মতো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে বিরিয়ানিটি নামায় নিছে, তার উপরে আবার এখন কয়লা দিয়ে দিছে যাতে উপরটাও একদম ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এখানে বিরিয়ানি রান্না করা শেষ করে আমরা আবার চলে আসছি সামনে, যেখানে মানুষ বসবে ওইখানে আর কি চেয়ার টেবিল গুলো খুব সুন্দর করে পেতে নিচ্ছিলাম। আমাদের বাসায় আসলে বেশি আর কি মানুষই করে নাই, যারা আর কি এগুলা কাজ করে তাদের বেশি আনানো হয়নি, আমরা নিজেরা নিজেরাই করে নিলাম। এই তো আমি আর আমার ভাই করতেছিলাম, আর ওই আঙ্কেল সবগুলো মুছে দিচ্ছিল, এই পাশে আবার আমার বোনও মুছতেছিল। তো এই থালাবাটি কিন্তু আমি আগে ধুয়ে রাখছিলাম, যেটা বললাম যে থালাবাটি ধুইতে গিয়ে আমি আবার বিরিয়ানির ভিডিও করতে পারি নাই। তো এই থালাবাটি আগেই আমরা ধুয়ে রাখছিলাম, তো এগুলো আবার দিয়ে দিলাম সুন্দর করে চেয়ার টেবিলে দিয়ে দিতেছিলাম। তো মাশাআল্লাহ আমরা একশো চেয়ারের আয়োজন করছিলাম, তার চেয়ে অনেক বেশি লোকজন হয়েছে। তো সবাই খাইয়ে অনেক প্রশংসা করছিল। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসলে এই খাবার মানে এই অনুষ্ঠানটা আমার বড় আপু সমস্ত কিছু অ্যারেঞ্জ করছে, ওই আর কি সব ই করছে।
তো এই তো ওই পাশে আবার আমাদের গরুর ঘর ছিল, যা আবার একটি পর্দার মাধ্যমে আমার ভাই কিন্তু পিছনে দিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু আবার বাকি যে টেবিল গুলো ছিল সেই টেবিল ও প্লেট গুলো দিয়ে দিচ্ছি। এখানে সুন্দরগুলো প্লেট গ্লাস সবগুলো কিন্তু আমরা সুন্দর করে বসিয়ে নিচ্ছিলাম, অন্য কোনো লোক ছিল না, আমরাই ভাই বোনেরা মিলে করছিলাম আর কি। এই কাজগুলো করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে আপু কিন্তু গ্রামে যাইতে চায় না, ও ভাবছিল এখানেই খাওয়াই দিবে, কিন্তু আমার খুব অনেক শখ ছিল আর কি যে আমি গ্রামে গিয়ে নিজের হাতে সবাই আর কি খাওয়াবো বেড়ে, এগুলো আর কি আমি খুব পছন্দ করি। তো এই তো ওই যে যেটা বললাম যে বাহিরে সবাই বসছিল, তারপর হয় নাই, ভিতরেও বসছে, তারপর ভিতরে আমি আর কি বেড়ে দিচ্ছিলাম, আব্বু বেড়ে দিচ্ছিল। তো এই তো এখানে আবার বিরিয়ানি আমার বোন ছোট বোন নিয়ে নিয়ে দিচ্ছিল গামলায় করে। তো আর ওইদিকে আবার আমার ভাই, ভাইয়ের বন্ধুরা আসছিল, ওরা আবার দিতেছিল সবাইকে। মাশাআল্লাহ সবাই খেয়ে কিন্তু প্রশংসা করছে। আমাদের খাবার আসলে কোনো টান পড়ে না, অনেকটা বেঁচে গিয়েছিল, যা প্রায় দশজন মানুষ খাইতে পারতো। ওইগুলো আবার আমরা বাড়িতে বাড়িতে দিয়ে আসছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো আমরা খাওয়া দাওয়া শেষে আবার সবাই একটু চলে আসছি নদীর পাড়ে। এখানে আসলে এত বাড়িঘর ছিল না, নতুন আবার একটা ব্রিজ হয়েছে, এটা আর কি দেখতে আসছি। ব্রিজ এখনো কাজ সম্পূর্ণ হয় নাই, লোকজন এখনো নিচ দিয়ে চলাচল করে। তো এই তো এগুলো দেখতে আসলাম, সুন্দর প্রকৃতি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।